গাছের মধ্যে আঙুর ফলের থোকার মতো ধরে আছে। থোকায় থোকায় এত বিলম্ব ফল এসেছে আমার গাছটায়, আমি যে কি করব, তরকারি রান্না করে ভর্তা করে খেয়েও শেষ করতে পারছি না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে বিলম্বর আচার রেসিপি শেয়ার করতে চলে এসেছি। এত বিলম্ব এসেছে গাছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমার গাছটা কিন্তু খুবই ছোট, তারপরও তুলনা অনুযায়ী অনেক ফল ধরেছে। কি করব এগুলোকে? তারপর ভাবলাম যে আচার করে ফেলি। বিলম্বর আচার কিন্তু এর আগে আমি আর কখনো ট্রাই করিনি, কিন্তু বিশ্বাস করেন ট্রাই করার পর, বানানোর পর এটা এত টেস্টি লেগেছে, তাই ভাবলাম যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। একটু আনকমন আচারের স্বাদ যদি পেতে চান তাহলে অবশ্যই আপনারা বিলম্বের আচার দিবেন। বাজারে কিন্তু এখন অ্যাভেলেবেল এটা, এখন এটার সিজন, তাই আপনারা সহজেই পেয়ে যাবেন। প্রথমে বিলম্বটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি চার ফালি করে কেটে নিচ্ছি। সম্পূর্ণ কাটা হয়ে গেলে এর মধ্যে সামান্য লবণ মিশিয়ে আমি এটাকে রোদ্রে দিব। হ্যাঁ, রোদ্রে দেওয়ার সময় কিন্তু হতাশ হলে চলবে না। আমি যেরকমটা হয়েছিলাম তাই আমি আপনাদের বলে দিচ্ছি, এইটা রোদে দেওয়ার পর এত পরিমাণে পানি ওঠে, দেখে মনে হবে যে পচে যাচ্ছে। না, পানিটা আস্তে আস্তে করে শুকিয়ে এই দেখেন চার দিন পর বিলম্বগুলো শুকিয়ে একদম কঙ্কাল হয়ে গিয়েছে। আর যেই সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল, আর এতগুলো বিলম্ব শুকিয়ে অল্প হয়ে গিয়েছে। এর মধ্যে কিন্তু আমরা একটু একটু করে এভাবে নিয়ে দুইটা চারটা করে খেয়ে ফেলেছি। আমার কাছে খুবই ভালো লেগেছে। কি যে টক, আর রোদ্রে শুকানোর পর এটা সুন্দর একটা ঘ্রাণ এসেছে। তারপর লবণ দিয়েছিলাম। এখন সবগুলো একসাথে করে আচার দিতে চলে যাব। আচ্ছা, আচারের জন্য এখানে আমি প্রথমে মশলাটা তৈরি করে নিচ্ছি। শুকনা মরিচ, তারপর আস্ত জিরা, তারপর হচ্ছে পাঁচফোড়ন, পরিমাণ অনুযায়ী টেলে নিব। আমি এখানে আস্ত জিরা দিয়েছি এক চা চামচ আর পাঁচফোড়ন দিয়েছি এক চা চামচ। সব কিছু একসাথে টেলে নিয়ে এটাকে আমি এখন গুঁড়ো করে নিব। এমনভাবে গুঁড়ো করব যেন খুব বেশি মিহিন না হয়। আর একটা পেস্ট করে নিতে হবে, সেটা হচ্ছে সরিষা, তারপর রসুন আর কাঁচামরিচ, সামান্য লবণ দিয়ে আমি এটাকে পেস্ট করে নিয়েছি। সরিষা নিয়েছি আমি এখানে দেড় চা চামচের মতো। এখন সবগুলো উপকরণ তৈরি করা শেষ হয়ে গেলে চলে আসব আচারটা তৈরি করতে। পরিমাণ মতো এখানে সরিষার তেল দিয়েছি, যেহেতু এখানে বিলম্ব শুকিয়ে অল্প হয়ে গিয়েছে তাই আমি এখানে এক কাপ সরিষার তেল ব্যবহার করেছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিলাম হচ্ছে সেই সরিষা বাটাটা, তারপর আদা রসুন পেস্ট দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে সামান্য পানি দিয়ে বাকি মশলাগুলো আমি দিয়ে দিব। এক এক করে এখানে মশলার মধ্যে দিয়েছি হচ্ছে হলুদ গুঁড়া, তারপর জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর মরিচ গুঁড়া আর লবণ পরিমাণ মতো। সব কিছু একসাথে কিছুক্ষণ ভুনে নিয়ে আমি দিয়ে দিব হচ্ছে শুকনো বিলম্বগুলোকে দিয়ে দিব এখানে। তারপর এটাকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে বাকি মশলা দিয়ে দিব। এখন যদি আপনার এই আচারটা চিনি দিয়ে বা মিষ্টি করে খেতে চান তাহলে কিন্তু এখানে গুড় বা চিনি যে কোনোটাই ব্যবহার করতে পারবেন, আর চিনির পরিমাণটা বেশি করে দিবেন। আমি যেহেতু একটু টক আচার করব তাই আমি চিনির পরিমাণটা শুধুমাত্র টেস্ট ব্যালেন্স করার জন্য দেড় চা চামচের মতো দিয়েছি। চিনির পানিটা যখন শুকিয়ে আসবে নাড়তে নাড়তে, তারপর দিয়ে দিব হচ্ছে হাফ কাপের মতো ভিনেগার। এখন কিছুক্ষণ নেড়ে ছেড়ে সব শেষে দিয়ে দিব সেই টেলে রাখা মশলার গুঁড়াটা। দেখতেই পারছেন ভিউয়ার্স, এইটা যে সরাসরি কি যে সুন্দর কালার এসেছিল আর এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল এটা থেকে, মানে পুরোপুরি ভিন্ন। আমি যেটা বুঝলাম আর কি, জলপাই, আম ওগুলো থেকে একদম ডিফারেন্ট। সবশেষে টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য বিট লবণ। বিট লবণ দেওয়ার পর এইটার টেস্ট মানে আচারটার টেস্ট একদমই চেঞ্জ হয়ে গিয়েছে। আপনারা সবসময় চেষ্টা করবেন টক আচারে বিট লবণ দিতে, তাহলে কিন্তু অনেকাংশেই আচারের টেস্ট বেড়ে যায়। এখন ঠান্ডা করে আচারটা ভালোভাবে কৌটায় ভরে নেব। ছোট দুইটা কৌটা আমি এখানে নিয়েছি। অবশ্যই আচার কিন্তু কাচের কৌটাতে ভরলেই ভালো। সবসময় মনে রাখতে হবে যে কাচের কৌটায় আচার ভরার আগেই প্রথমে একটু লবণ ছিটিয়ে দিতে হবে একদম কৌটার নিচে, তারপর আচারটা পর্যায়ক্রমে দিয়ে দিতে হবে। এতে করে আচারে খুব সহজেই ফাঙ্গাস পড়ে যাবে না আর আচারটাও অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এখন এটা পোলাও, খিচুড়ি, সাদা ভাত, তারপর মাছ ভাজা, যে কোনো কিছুর সাথেই কিন্তু দারুণ জমে যাবে। আর এটা টেস্ট একদম অন্য লেভেলের, আপনারা সবাই অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তাহলে আজকের এই ইজি আচার রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ আমাকে একটু সাপোর্ট করে যাবেন। সবাই খুব ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।